তোকে ট্রাই করব সব থেকে ছবি কেন কারণ সেখানে কাছের মানুষের বুম্বা দাসিলেন এবং এই মানুষটিকে এর আগে আমার মিউজিক ক্যারিয়ারের আগে আমার রেডিওতে যেভাবে মানুষই সাপোর্ট করে গেছে ছবিতে যেভাবে ভালোবাসা দিয়ে গেছে আই সো রেসপেক্ট স্যার এবং বুম্বাদা আজকে আমরা কিছু বলবো না তুমি বলো এতগুলো মানুষ আজকে তোমরাই তো জার্নিটা কোথাও গিয়ে একটা শুরু করেছিলে এবং তোমরা এত বছর দেখেছো এভলিউশন দেখেছ যদি কিছু বলতে নমস্কার কেমন আছো তোমরা সবাইকে জানাচ্ছি আমার আগাম শারদীয় শুভেচ্ছা অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা পুজোটা খুব ভালো করে কাটাবে আজকে আমরা এখানে অনুষ্ঠান এক্ষুনি শুরু হলো এখানে আমরা সবাই এসছি যেরকম তোমরা এসছো আমার চোখের সামনে দেখতে পাচ্ছি যে আমার ইন্ডাস্ট্রি প্রায় নিজের ব্যক্তিগতভাবে পথ চলা শুরু প্রায় বিয়াল্লিশ বছর আগে কিন্তু আজকে আমি তোমাদের ভালোবাসা পাই তোমাদের আশীর্বাদ পাই সেটা ঈশ্বরের আশীর্বাদ কিন্তু আজকে আমি এখানে এসেছি দুজন মানুষের জন্যে একজন মানুষ আমার ছোটো ভাই যে একটু পরে তোমাদের কাছে আসবে যে বিগত কুড়ি বছর ধরে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে কারণ আমরা যারা পর্দায় আসি পরিচালকদের হাত ভরে তারা একটা জিনিস বিশ্বাস করি শুধু আনন্দ দেওয়া নেই আমাদের কাজ এবং এ যেভাবে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে বিভিন্ন রকম ছবি করে আমার অনেক আশীর্বাদ ভালোবাসা এবং আমার অনেক শুভেন্সাউকে যাতে আগামী তিরিশ বছর ধরে ঠিক এইভাবে আনন্দ দিয়ে যেতে পারে তোমাদেরকে এটা দেবের জন্য জোরে হাত তুলে সবার কাছ আর একজনের কথা না বলে আমি ভাবতেই পারছি না আমি জানি কোথায় বসে আছে শ্রীকান্ত আর মনি কোথায় আছেন জানি না এস বিএফ যারা প্রায় তিরিশ বছর ধরে বিভিন্ন রকম ছবি আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছে তারা বাংলা সিনেমার আমি বলবো আমরা আসলে যারা বাংলা সিনেমায় কাজ করেছি তিরিশ বছর চল্লিশ বছর আগে সেই সময় ছবি হতো তিরিশ লাখ টাকা আজকে একটা অনুষ্ঠান হচ্ছে তিরিশ লাখ টাকা সেটা দেখতে ভালো লাগছে তার সঙ্গে থাকতে ভালো লাগছে আমি মনীষ্রীকান্তকে একটু বলবো মঞ্চে আসার জন্য আমার সঙ্গে প্লিজ তোমরা পরে আসবে আমি জানি তাও এই দুই ভাই যখন খুবই ছোট। তিরিশ বছর আগে একটা ছবি করেছিল ভাই আমার ভাই তারপরে শ্বশুরবাড়ি জিন্দাবাদ আমি মনে করি যে এরা দুজন বাংলা ছবির সৈনিক আসলে আমরা সবাই বাংলা ছবির সৈনিক এবং এখানেই যারা উপস্থিত আমি পরিচালকদের দেখছি এখানে প্রযোজকদের দেখছি যারা আমাদের ছবি চালান তাদের অনেককেই দেখছি মানে আমাদের ইন্ডাস্ট্রি দেখছি তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ আমার আন্তরিক শুভেচ্ছা ঠিক এইভাবে বাংলা ছবিকে ভালোবাসবেন আমাদের ভালোবাসবেন আপনাদের হিরো হিরোইন আজকে অনেকে এসছেন এখানে তারা সবাই অনুষ্ঠান করবেন আমি শেষে বলব এই বছর পুজো প্রায় দেখতে দেখতে এসে গেছে পুজোয় চারটে বাংলা ছবি রিলিজ করছে চারটেই খুব ভালো ছবি আপনারা হলে গিয়ে ছবি দেখুন সেলিব্রেট করুন উৎসব করুন বাংলা ছবি শুধুমাত্র বাংলা ভাষায় নয় শুধুমাত্র বাংলা ভাষার ছবি সারা ভারতবর্ষ সারা পৃথিবীতে যাতে ছড়িয়ে পড়ে এই লড়াই শুরু হলো আজকে আপনারা তার সাক্ষী রইলেন ভালো থাকবেন সবাই আনন্দে থাকবেন সুখে থাকবেন আর ভালোবাসবেন কাকে কাকে ভালোবাসবেন কাকে ভালোবাসবেন থ্যাংক ইউ সো মাচ গড ব্লেস থ্যাংক ইউ মনি থ্যাংক ইউ শ্রীকান্ত অ্যান্ড থ্যাংক ইউ ফর কলিং মি কারণ এটা আমার মনে হয় এস ডিএফ বা দেবের অনুষ্ঠান নয় এটা আমাদের অনুষ্ঠান তাই জন্য আজকে আমি এখানে এসছি ভালো লাগবে লিওল থ্যাংক ইউ